সেপ্টেম্বরের শেষ দুই রাউন্ডের ম্যাচ দিয়ে বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করতে যাচ্ছে লাতিন আমেরিকার দেশগুলো। পাঁচ ও দশই সেপ্টেম্বর যথাক্রমে চিলি ও বলিভিয়ার বিপক্ষে খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এর বাইরে দুই বিশ্বকাপের আগ পর্যন্ত নিজেদের প্রস্তুতিটা ভালোভাবে সারতে কার্লো আনচেলত্তির দল অন্তত ছয়টি প্রীতি ম্যাচ খেলতে পারে, যা এশিয়া সফর দিয়ে শুরু হওয়ার কথা। মঙ্গলবার জাপান ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে সেই সূচি চূড়ান্ত করেছে সেলেসাওরা। সপ্তাহ দুয়েক আগেই অবশ্য ব্রাজিলের আসন্ন দুটি প্রীতি ম্যাচের সম্ভাব্য সূচি জানিয়েছেন সংবাদ মাধ্যম গ্লোবো। সেটাই মিলে গেল ব্রাজিল ফুটবল ফেডারেশনের আনুষ্ঠানিক ঘোষণার সঙ্গে। চার দিনের ব্যবধানে এশিয়া সফরে দুইটি ম্যাচ খেলবে আনচেলত্তির শিষ্যরা। সিবিএফ জানিয়েছেন, দশই অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়া এবং চোদ্দই অক্টোবর টোকিও ন্যাশনাল স্টেডিয়ামে জাপানের বিপক্ষে লড়বে ব্রাজিল। একই স্ক্রিপ্ট অবশ্য দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের আগেও অনুসরণ করেছিল ব্রাজিল। নভেম্বর ও ডিসেম্বরে তিতের অধীনে সেলেসাওরা এশিয়ান দেশে দুইটি সফরে এসেছিল। সেই সময়ও খেলা গড়িয়েছিল আসন্ন প্রীতি ম্যাচের জন্য নির্ধারিত ভেন্যুতে। সিউলের বিশ্বকাপ স্টেডিয়ামে দক্ষিণ কোরিয়াকে পাঁচ এক এবং টোকিওর ন্যাশনাল স্টেডিয়ামে জাপানকে এক শূন্য গোলে হারায় ব্রাজিল। এবারও সেই দুই ভেন্যুতে খেলবে দলগুলো।